হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো অনেকেই জানো, হয়তো সবাই জানো না, কিন্তু অনেকেই জানো যে আজকে আমাদের অ্যানিভার্সারি আছে। তো আজকে আমরা অ্যানিভার্সারি সেলিব্রেট করব, বাড়িতে নয়, বাড়ির বাইরে, তো তরি বাড়িতে।
তরি বাড়িতে।
তো আমরা এখানে চলে এসেছি, এই যে কেক নিয়ে চলে এসেছি। এইদিকে রয়েছে দাদা ভাই, বৌদি ভাই আর ফুচকা সবাই রয়েছে। তো আজকে এখানেই আমরা ভেবেছি একটু কেক কেটে সেলিব্রেট করব। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমরা স্টার্ট করি আমাদের সেলিব্রেশন।
একটা চশমা পরে তুলি, দাঁড়া দুজন।
হাততালি দাও, হ্যাপি anniversary.
হ্যাপি Anniversary Vicky Banasree, তোমরা ভালো থাকো, এইভাবে খুব খুব আনন্দ করো সবসময়, আমি এটা চাই।
Thank you.
Thank you so much. Happy anniversary.
কি রোদ, কি রোদ, দাঁড়ানো যাচ্ছে না, বাপরে বাপ।
Happy anniversary.
Thank you.
ওকে দিও না।
আর তোমার জন্য যেটা সারপ্রাইজ আছে, হ্যাঁ, অ্যানিভার্সারি সারপ্রাইজ।
Wow, কি সারপ্রাইজ!
চোখটা বন্ধ করো।
এত রোদে চোখ বন্ধ করে থাকাও যাচ্ছে না।
রোদ না, সত্যি প্রচন্ড রোদ বলে লাভ নেই।
না, সারপ্রাইজের জন্য আমি একটু কষ্ট করতে রাজি আছি।
এই নাও। এবার খোলো, চোখটা খোলো,
কিভাবে নেবো? চোখ খুলবো? ওয়াও,
দেখো
দেখাও এটা।
সো নাইস। তুমি কবে এনেছো এটা? আমি তো কিছুই জানি না।
পছন্দ কি সেটা বলো।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমার তো মানে কি বলবো, মানে সে খুশি হয়েছি আমি, কিন্তু আমি তো জানি না সত্যি।
দেখো হাতটা, হাতটা এসে।
I am really surprised. খুব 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 খুশি হয়েছি। আমি তো জানি না।
ডান হাতটা দাও। টাইট হয় নাকি?
না না, পারফেক্ট হয়েছে একদম।
খুব সুন্দর, দারুণ দারুণ হচ্ছে সত্যি।
I love you, I love you so much.
YouTube.
সত্যি, this is nice gift for me. I am so happy, I am really surprised. আমি তো জানতামই না, মানে ওটা কখন এনেছে, কি করেছে, আমি কিছুই জানতাম না।
তবে ও বললো একটা সারপ্রাইজ আছে, আমি ভাবলাম হবে কিছু একটা, বাট এত সুন্দর একটা সারপ্রাইজ ও আমাকে দেবে
এই জন্য তো সারপ্রাইজটা বুকে রেখেছি।
ওটাই, তাই তো।
আমি সত্যি ভাবিনি, সত্যি ভাবিনি। সত্যি খুব সুন্দর হয়েছে গিফট, সত্যি খুব খুশি আমি, খুব
ভালো হয়েছে।
খুব সুন্দর।
খুশি। ফ্রেন্ডস, আমরা তো তরি বাড়িতে অ্যানিভার্সারি সেলিব্রেট করলাম, ওখানে কেক কাট করলাম, তারপর তোমাদের দাদাভাই তো আমাকে সারপ্রাইজ করে দিল, তো তোমরা তো সবই দেখলে। তো তারপর আমরা ওখানে কিছুটা রিলস করে ফটো শ্যুট করে আমরা এখন চলে এসেছি বেঙ্গল সাফারিতে। তো বেঙ্গল সাফারিতে আমরা এখন সবাই মিলে খুব মজা করছি, ভিডিও, রিলস, ফটোশ্যুট সবই হচ্ছে টুকিটাকি, আর সবাই মিলে খুব আনন্দও হচ্ছে। তো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করার চেষ্টা করছি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কেমন লাগলো আমাদের ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমি এখানে ড্রেস চেঞ্জ করে নিলাম। ড্রেস চেঞ্জ করে নিয়ে এখন আমরা তৈরি হয়ে গেলাম, এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে কোথাও আমরা এখন গিয়ে একটু লাঞ্চ করব। চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর আরও একটা কথা যে আজকে সারাটা দিন আমাদের সত্যি খুব আনন্দ করে কাটলো, সারাটা দিন খুব মজা করেছি আমরা সবাই মিলে। তো তোমরা তো ব্লগে সবই দেখেছো। তো চলো এবার নেক্সট তোমরা সঙ্গে থাকো।
হ্যাপি anniversary, ভালো থাকো।
Thank you, thank you so much.
Thank you.